হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিজিক্স চর্চালয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা SSC পদার্থবিজ্ঞান বইয়ের বল চ্যাপ্টারের তৃতীয় লেকচার আলোচনা করব। তো ইতোপূর্বে আমাদের প্রথম এবং দ্বিতীয় লেকচার হয়ে গেছে। তো সেখানে আমরা নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং বিভিন্ন বিষয়াদি নিয়ে আলোচনা করেছি। আজকে তারই ধারাবাহিকতায় তৃতীয় লেকচারে আমরা নিউটনের তৃতীয় সূত্র নিয়ে আলোচনা করব। তো শুরু করতে যাচ্ছি নিউটনের তৃতীয় সূত্র। নিউটনের তৃতীয় সূত্র, third law of Newton's. আচ্ছা, নিউটনের তৃতীয় সূত্র মূলত কি বলেছে এখানে, যে এটা বলার পূর্বে আমি একটু কথা বলে নিই যে আমাদের প্রকৃতিতে প্রত্যেকটা বলই কিন্তু জোড়ায় জোড়ায় ক্রিয়া করে। অর্থাৎ তুমি যদি একটি বস্তুকে বল প্রয়োগ করো, ঠিক ওই বস্তুটা তোমাকে কিন্তু রিভার্সলি বল প্রয়োগ করবে। অর্থাৎ তুমি একটা বস্তুকে বল প্রয়োগ করবে, ঠিক তোমাকে বিপরীতভাবে তোমাকে তার উপরে বল প্রয়োগ করবে। এই কারণে এই সূত্রের উপর ভিত্তি করে মূলত এই কাজটা করা হয় যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এটাকে আমরা গুছিয়েই বলতে পারি এইভাবে যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো আমি বিবৃতিটি লিখতেছি, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এটা দ্বারা আমাদের মূলত কি বোঝায় আমি যদি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি যে সাপোজ আমি এখানে একটা বস্তু লিখলাম পি একটা বস্তু, এখানে কিউ আর একটা বস্তু। তো পি বস্তুটা আমি একটু বড় করে দিচ্ছি, এটা এখানে পি বস্তু রয়েছে, এখানে কিউ বস্তু রয়েছে। পি বস্তুটা যদি কিউ বস্তুর উপর বল প্রয়োগ করে, বিপরীতভাবে কিউ বস্তুটিও কিন্তু পি বস্তুর উপর বল প্রয়োগ করবে। অর্থাৎ পি বস্তু যখন কিউ বস্তুর উপর বল প্রয়োগ করবে, কিউ বস্তুটাও সমানভাবে বিপরীতভাবে পি বস্তুর উপর বল প্রয়োগ করবে। এটাকে আমাদের বলতে হবে, যদি পি বস্তুর বলটাকে F2 ধরা হয় আর কিউ বস্তুর বলটাকে আমি যদি F1 ধরি, তাহলে আমাদের নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী আমাদের কি বলা ছিল যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। অর্থাৎ এখানে যে বলটা, এই বল F2, অর্থাৎ পি বস্তুর বল F2 এবং কিউ বস্তুর বল হবে F1, এই দুটা কি হবে, সমান হবে। তাই বলেছিলেন বিজ্ঞানী নিউটন, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তাহলে আমরা এখানে সমান দিলাম।
এখানে পি কিউ বস্তুর উপর বল প্রয়োগ করেছে, কিউ আবার পি এর উপরে বল প্রয়োগ করেছে। তো এখানে দেখা যাচ্ছে পি বস্তুর দিক এদিকে, কিউ বস্তুর দিক কিন্তু এদিকে। একটা কথা এখানে মনে রাখতে হবে, বলটা সমান হবে কিন্তু দিকটা কিন্তু বিপরীত হবে, অর্থাৎ সমমানের বল বিপরীত দিক থেকে ক্রিয়াশীল হবে, যার দরুন এখানে মাইনাস দ্বারা ডিনোট করতে হয় যে F2 equal minus F1। Okay, তো এই সূত্রটা আমাদের এখানে নিউটনের তৃতীয় সূত্র হিসেবেই পরিচিত। এখানে বাস্তবিকভাবে একটা এক্সাম্পল আমি যদি দেই যে আমি এই বোর্ডের উপরে যদি আমি একটু আঘাত করি তাহলে রিভার্সলি বোর্ডটাও কিন্তু আমার হাতের উপর আঘাত করতেছে। এখানে দুইটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে আমি আঘাত করেছি বোর্ডের উপর, বোর্ড আমার কিন্তু হাতের উপর আবার রিভার্সলি আঘাত করেছে। তো এখানে আমি বোর্ডের উপর যতক্ষণ যাবত আঘাত করেছি বোর্ডটাও ততক্ষণ যাবতই আঘাত করেছে, অর্থাৎ এখানে সময়টা কিন্তু ফিক্সড থাকতেছে। আমি বোর্ডের মধ্যে যতক্ষণ আঘাত করলাম, যে টাইমে আঘাত করলাম, যে সময়টুকুর জন্য আঘাত করলাম, বোর্ডটাও ঠিক সেই সময়ের জন্য কিন্তু আমাকে আঘাত করবে। অর্থাৎ এ থেকে বোঝা যায় যে নিউটনের তৃতীয় সূত্র, সময়টা এখানে কোনো ব্যাপার না, সময়টা এখানে কোনো ম্যাটার করবে না, সময়টা সেম থাকবে, অর্থাৎ টাইমটা কিন্তু এখানে ফিক্সড থাকবে। আমি যতক্ষণ যাবৎ বল প্রয়োগ করব ওই বস্তুটাও কিন্তু আমাকে ততক্ষণ যাবতই বল প্রয়োগ করবে। এই বিষয়টা গেল। এবং এইখান থেকে একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ আসে, এমসিকিউ পরীক্ষার জন্য এই জিনিসটা অত্যন্ত ইম্পর্টেন্ট, যেটা ক্রিয়া প্রতিক্রিয়া কয়টি বস্তুর উপর কাজ করে, এই জিনিসটা আমি লিখে দিচ্ছি যে ক্রিয়া প্রতিক্রিয়া দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়াশীল, দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়াশীল। আচ্ছা, দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়াশীল, দুটি ভিন্ন বস্তু কিভাবে হলো? যখন আমি বোর্ডটাকে আঘাত করলাম, এখানে বোর্ড একটা হচ্ছে বস্তু এবং বোর্ড আমার হাতের উপর আবার আরেকটা বল এখানে করেছে, আঘাত দিয়েছে। তো বোর্ড এবং আমার হাত এই দুটো কিন্তু দুইটা ভিন্ন বস্তু, এই জন্য বলা হয়েছে যে দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়াশীল। তো এই ছিল নিউটনের তৃতীয় সূত্র, যেখানে আমরা ব্যাখ্যা সহ এখানে বোঝার চেষ্টা করেছি। এরপর আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্র। That's important, এটা বোঝার জন্য আমাদের সংঘর্ষটাকে বুঝতে হবে। তো আমরা ওটা নিয়ে আলোচনা করবো এখন, ভরবেগের সংরক্ষণ সূত্র। আমি একটু মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, তো ভরবেগ কি আমরা গত লেকচারে আলোচনা করেছিলাম। ভরবেগ হচ্ছে কোনো বস্তুর ভর এবং তার বেগের গুণফলকেই ভরবেগ বলা হয়। ভরবেগের সংরক্ষণ সূত্র জিনিসটা কি, তো আমি লিখতেছি ভরবেগের সংরক্ষণ সূত্র, ভরবেগের সংরক্ষণ সূত্র, conservation law of momentum, Conservation law of momentum, এটা হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্র। এটার বিবৃতিটা কি? তো বিবৃতিটা অনুধাবনমূলক প্রশ্নের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। মাঝে মধ্যে বলে দেয় বিভিন্ন বোর্ড পরীক্ষায় যে ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃতি করো বা এটাকে লিখো, জ্ঞানমূলকেও আসতে পারে। তো আমি এটা লিখে দিচ্ছি যে এখানে বলা হয়েছে যে বাইরে থেকে যদি কখনো বল প্রয়োগ না করা হয়, তাহলে বাহ্যিক কোনো যদি বল প্রয়োগ না করি তাহলে ভরবেগের সংরক্ষণ সূত্রটা কিভাবে প্রযোজ্য হবে, যে একাধিক বস্তুর উপর ক্রিয়া প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল কাজ না করলে তাহলে তাদের মোট ভরবেগ সংরক্ষিত থাকবে। এটাকেই বলা হয় ভরবেগের সংরক্ষণ সূত্র। অর্থাৎ বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে তাদের বস্তুদ্বয়ের মোট ভরবেগটা এখানে সংরক্ষিত থাকবে। তো আমি লিখতেছি যে একাধিক বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া, একাধিক বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ না করলে, অন্য কোনো বল কাজ না করলে তাদের মোট ভরবেগ, তাদের মোট ভরবেগ সংরক্ষিত থাকে, সংরক্ষিত থাকে। এটাই হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্র, যে আমরা বাইরে থেকে যদি কখনো বল প্রয়োগ না করি। এখানে দুইটা বিষয় বলা আছে, একটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া, ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল। অর্থাৎ ক্রিয়া বল প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল কাজ না করলে তাদের মধ্যে মোট ভরবেগটা সংরক্ষিত থাকবে, যেটাকে বলা হয় ভরবেগের সংরক্ষণ সূত্র বা conservation law of momentum. Okay, এটা জ্ঞানমূলক প্রশ্ন বা কিংবা অনুধাবনমূলক প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তো এটার আমরা একটু ব্যাখ্যাটা শিখবো বা এটার একটা প্রুফ আমরা দেখব। তো আমরা নর্মালি বিজ্ঞান বিষয়ে পড়াশোনা করতেছি বা আমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করি, তো আমাদের প্রুফ দেখতে হয় অনেক সময়। তো এই ক্ষেত্রে আমাদের এই ভরবেগের সংরক্ষণ সূত্রের প্রতিপাদন বা প্রমাণ যেটা, সেটা আমাদের জানা লাগলে মানে জানা থাকতে হবে। এটা আমাদের অনেক সময় বিভিন্ন প্রশ্নে দিয়ে দেয় বা আমাদের জানার জন্য এটা জানতে হবে। আমি তোমাদেরকে এটা প্রমাণ করে দিচ্ছি। তো আমি এটা একটু মিশিয়ে দিই। আমার বোর্ডে পর্যাপ্ত জায়গা থাকতে হবে, যার কারণে আমি একটু মুছে দিলাম, তোমরা ভালো করে খাতায় তুলে নিবে। তো এখানে আমি একটা বস্তু, এটা একটা বস্তু, ওকে, এই বস্তুটাকে নাম দিলাম হচ্ছে এ বস্তু, এটা হচ্ছে বি বস্তু। এ বস্তুর ভর আমি যদি m1 ধরি, এ বস্তুর বি বস্তুর ভর যদি আমি m2 ধরি, এ বস্তুর একটা আদি বেগ থাকবে, এই বস্তুটা এখানে চলতে শুরু করে নাই, এই বস্তুটা এখনো চলতে শুরু করে নাই, তাদের ইনিশিয়াল ভেলোসিটি সেটা হবে u1, আর তাদের বি বস্তুর ইনিশিয়াল ভেলোসিটি হবে u2। আচ্ছা, তারপর এ বস্তুর ফাইনাল ভেলোসিটি সেটা হবে v1, আর বি বস্তুর ফাইনাল ভেলোসিটি হবে v2। ওকে, তাহলে আমি বললাম যে এ বস্তুর ভর m1, এ বস্তুর আদিবেগ u1, এ বস্তুর শেষ বেগ হচ্ছে v1, আর বি বস্তুর ভর m2, B বস্তুর আদি বেগ u2 এবং বি বস্তুর শেষ বেগ v2। এই জিনিসটা আমাদের এখানে ক্লিয়ারিফাই হতে হবে। এখন যে বিষয়টা আমরা করব যে এই এ বস্তুটা বি বস্তুর উপর বল প্রয়োগ করেছে, এ বস্তুটা বি বস্তুর উপর বল প্রয়োগ করেছে। আমি একটু ধরে নিচ্ছি যে এ বস্তুটা বৃহৎ একটা বল, এ বস্তুটা বৃহৎ একটা বস্তু, এই কারণে এ বস্তুটা স্বাভাবিকভাবেই বি বস্তুর উপর বল প্রয়োগ করবে বা বি বস্তুটাকে আঘাত করবে, যেহেতু এ বস্তুর ভরটা বেশি। আমাদের এখানে চিত্রের মাধ্যমে দেখতে পারতেছি এ বস্তুটা একটু বড়, বি বস্তুটা ছোট। তাহলে এখানে এ বস্তুটা বি বস্তুর উপর আঘাত করবে বা বল ইফেক্ট এখানে করবে, আর বি বস্তুটাও কিন্তু করবে, যতটুকুই করুক না কেন এটাও করবে। তাহলে এ বস্তু কর্তৃক বি বস্তুর বল বা এক্সটার্নাল ফোর্স যদি হয় F1, আর বি বস্তু কর্তৃক এ বস্তুর উপর যে বলটা সেটা যদি হয় F2, তাহলে এখান থেকে আমাদের কি বলতে পারি, এই দুইটা বস্তু কিন্তু বলটা কিন্তু আমাদের সমান হবে। অর্থাৎ এ বস্তুর বল এবং বি বস্তুর বলটা আমাদের নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী আমাদের কি বলতে পারি, নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী লিখতে পারি আমরা বলটা সমান হবে। আমি এখানে লিখে দিচ্ছি নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী, নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী বলটা সমান হবে এবং এখানে দিকটা হবে বিপরীত দিকে, অর্থাৎ একটা বস্তুর দিক আর একটা বস্তুর দিকের বিপরীত হবে। তো আমরা একটা বিষয় এখান থেকে জানতে হবে যে এফ সমান আমাদের সূত্র কি ছিল, এফ সমান ma, অর্থাৎ ভর এবং ত্বরণকে আমাদের যদি গুণ করা হয় তাহলে আমাদের এখানে ফোর্স পাই, সেটা আমরা এটা লেকচার 2-তে আমরা এখানে দেখেছি। তো F1 আর এখানে হচ্ছে F2। ওকে, এফ সমান তাহলে আমরা কি বলতে পারি, এ বস্তুর ভর অর্থাৎ m1, এ বস্তুর ত্বরণ। আচ্ছা, একটা কথা বলে দিই যে যেহেতু এ বস্তুর বেগ রয়েছে v1, তাহলে অবভিয়াসলি এর ত্বরণ থাকবে, এই ত্বরণটাকে আমরা a1 ধরবো, আর এখানে মাইনাস মাইনাস থাকবে F2, F2-র জন্য m into এ তথা m2 into, যেহেতু v2 রয়েছে তাহলে একটা বস্তুর বেগ থাকবে, তাহলে ত্বরণ এখানে রয়েছে, এটাকে আমরা ধরলাম a2।
আচ্ছা, তাহলে আমাদের m1 এখানে থাকবে ইন্টু এ এর জায়গায় আমাদের কি বলতে পারি? অ্যাক্সিলারেশন। ত্বরণের সূত্রটা আমাদের কি ছিল? ত্বরণের সূত্রটা ঠিক এমন ছিল যে এ সমান বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। আমাদের যখন গতি লেকচার সম্পন্ন হবে বা গতি আমরা পড়াশোনা অনেকেই করেছি কিংবা করিনি, তো একটা বিষয় আমরা জানতে হবে যে এ সমান মানে ত্বরণ সমান বেগের পরিবর্তনের হার, বেগের পরিবর্তনের হারকেই ত্বরণ বলা হয়। বেগের পরিবর্তন কি? বেগের পরিবর্তন হচ্ছে দুইটা বেগের অন্তর বা পার্থক্য। দুইটা বেগ মানে কি? একটা হচ্ছে শেষ বেগ আর একটা হচ্ছে আদি বেগ, অর্থাৎ শেষ বেগ থেকে আদি বেগের পার্থক্য, সেটাই হচ্ছে বেগের পরিবর্তন। তাহলে ভি, শেষ বেগ ভি, আদি বেগ হচ্ছে you, V minus you. বেগের পরিবর্তনের হার আমি আগেই বলেছিলাম যে পদার্থবিজ্ঞানের হার যেখানে দেখবো সেখানে আমরা সময় দ্বারা ভাগ করে দেবো, স্পেশালি সেটা 1 সেকেন্ডের জন্যই। তাহলে আমাদের এখানে টি দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে এ সমান V minus U divided ভাগ টি, এই ছিল ত্বরণের সূত্র। তাহলে আমাদের এখানে এর জায়গায় আমাদের বসা দিতে হবে যে ভি, অর্থাৎ যেহেতু a1 রয়েছে এখানে, তাহলে আমরা বলবো যে V1 minus U1 divided ভাগ টি। এখানে মাইনাস ছিল m2 into, আমি একটু ব্রেকেট দ্বারা এখানে ক্লোজ করে দিচ্ছি, a2-র জায়গায় আমাদের ঠিক আগের মতোই বসাবো যে V2 minus U2 divided ভাগ টি, ব্রেকেট দ্বারা ক্লোজ করে দিলাম। একটা প্রশ্ন এখানে থেকে যেতে পারে, তোমরা প্রশ্ন করতেই পারো যে সবকিছু ঠিক আছে, m1 দিলাম, u1 দিলাম, v1 দিলাম, m2, v2, u2 দিয়েছি, তবে টি এর জায়গায় কেন পরিবর্তন হলো না, t1 t2 কেন দিলাম না? এই জায়গাতে উত্তর আমি অলরেডি দিয়ে ফেলেছি। যখন ক্রিয়া প্রতিক্রিয়া বল থাকবে বা নিউটনের তৃতীয় সূত্র যখন নিয়ে আলোচনা করব তখন আমাদের সময়টা কিন্তু কতক্ষণ যাবত সেটা বিষয় না, সময়টা ফিক্সড থাকবে, যতক্ষণই থাকুক সময়টা ফিক্সড থাকবে। আমি উদাহরণ দিয়ে বলেছিলাম বোর্ডটাকে যদি আঘাত করি, অর্থাৎ 1 সেকেন্ড যাবত যদি আমি এখানে আঘাত করি তাহলে 1 সেকেন্ড যাবতই আমাকে রিটার্ন বল দিবে, সেটাই হচ্ছে সময়। অর্থাৎ এখানে সময়টা ফিক্সড থাকবে, ক্রিয়া প্রতিক্রিয়ার জন্য সময়টার কোনো পরিবর্তন হবে না। যার দরুন আমি এখানে টি দ্বারা মানে টিটা আমরা এখানে সমান করেছি। তো আমার এখন আমার যে কাজটা করতে হবে একটু ক্যালকুলেশন, সিম্পল ক্যালকুলেশন, আমার তো জায়গা নেই, এখানে আমি একটু উপরে লিখতেছি, এই পাশে আমি একটু লিখছি, এটা একটু সিম্পল ক্যালকুলেশন করবো আমরা, আর কিছুই না। আমি এখানে একটু লিখতেছি যে m1 v1 গুণ করে দিব, m1 v1 minus m1 u1 divided ভাগ টি। আচ্ছা, একটা কাজ করা যায়, আমরা উভয় পক্ষ থেকে টিটা উঠাই দিতে পারি, টিটা ভ্যানিশ করে দিতে পারি, এই টি এই টি আমাদের ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে এখানে থাকবে m1 into v1 আর m1 into u1 equal, এ পাশে মাইনাস যা ছিল তাই, এখানে টি আমরা উঠিয়ে দিয়েছি, m2-র সাথে আমরা এই জিনিসটা গুণ করব, অর্থাৎ m2 into v2, m2 into v2। এখন এই যে মাইনাস, এই যে মাইনাস, এই মাইনাস মাইনাস আমাদের কিন্তু সিম্পল ক্যালকুলেশনে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে হবে m2 আর এখানে u2, m2 into u2। এই জিনিসটা আমরা কি করতে পারি, একটু উপরে লিখিও, হয়তো দেখা যাবে না, আমি ঠিক জানি না দেখা যাচ্ছে কিনা তোমাদের। আমি এটা একটু উপরে লিখি, এই লাইনটার উপরে লিখব যে M1 V1, আমি এটা লিখতেছি এখানে যা ছিল তাই, M1 V1 minus M1 U1 সমান minus M2 V2 plus M2 U2। আচ্ছা, এই জিনিসটাকে আমরা কি করতে পারি, M1 V1 minus, আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই পাশে M2 V2 রয়েছে, M2 V2টাকে আমরা এই পাশে নিয়ে আসবো, অর্থাৎ V1 যেহেতু এখানে রয়েছে, V এর রাশিগুলোকে এক পাশে করব, U এর রাশিগুলোকে অপর পাশে করব। যেহেতু এখানে M2 V2 রয়েছে তাহলে এটাকে এই পাশে নিয়ে আসবো, এই পাশে মাইনাস ছিল যার কারণে এখানে এসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে M2 into V2, M2 into V2। আর এখানে কি থাকবে, এখানে ছিল M2 into U2, M2 U2, আর এই যে M1 U1 ছিল, এই জায়গাটা M1 ছিল, M1 U1, এই M1 U1টা ওই পাশে পাঠিয়ে দিব, যেহেতু তার আগে মাইনাস ছিল অবশ্যই এটাকে প্লাস হয়ে যেতে হবে M2 U2। ওকে, আমি যদি একটু পরিষ্কারভাবে এখন লেখার চেষ্টা করি যে কি হবে এখানে বিষয়টা, তো এই পাশে এটা আমরা এই পাশে লিখব যে M1 V1 plus M2 V2 সমান, আচ্ছা একটু ভুল করেছি আমি, সরি, এক্সট্রিমলি সরি। এটা যখন এই পাশে চলে গিয়েছে তখন এটা কিন্তু M2 ছিল না, এটা হচ্ছে M1 U1 ছিল, একটু সরি আমি এখানে একটু ভুল করে ফেলেছি, M1 U1 ছিল অ্যাকচুয়ালি। তাহলে আমাদের এই সূত্রটা কীভাবে লিখতে পারি যে M1 U1 plus M2 U2, এটাই হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র, এটাই ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র। এখানে একটু ভুল করেছিলাম আমি, এই পাশটাকে ওই পাশে পাঠিয়ে দিব তাহলে অবশ্যই প্লাস হয়ে যাবে, এবং M1 U1টাই এ পাশে গিয়ে প্লাস M1 U1 হয়ে গিয়েছে। তারপরে আমাদের এখানে সিম্পলি ক্যালকুলেশন। তাহলে ভরবেগের সংরক্ষণ সূত্র, ভরবেগের সংরক্ষণশীলতা নীতিটা কি বলে, যে আদি ভরবেগ এবং শেষ ভরবেগটা সমান থাকবে। এটাকে আর একটু সিম্পলিফাই করে লেখা যায় যে এই পাশটা এই পাশে যদি নিয়ে আসি, M1 U1 plus M2 U2 equal M1 V1 plus M2 V2। এটাই হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতার নীতি বা ভরবেগের সংরক্ষণ সূত্র, ভরবেগের সংরক্ষণ সূত্র। তো এটা ছিল প্রমাণ, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি কখনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। তো এই ছিল ভরবেগের সংরক্ষণ সূত্র। তো ভরবেগের সংরক্ষণ সূত্রর আর একটু আমরা এখান থেকে দেখব যে এখানে আর কি কি আলোচনা করা যেতে পারে।
আচ্ছা, আমি এটা একটু মুছে দিচ্ছি। তো ভরবেগের যেহেতু সংরক্ষণ সূত্র আলোচনা করেছি, এখন একটা বিষয় বলি যে এটা একটা বস্তু, এটা একটা বস্তু, এই বস্তুটা হচ্ছে এম ভরের একটা বস্তু, এটা হচ্ছে এম ভরের একটা বস্তু, এটা হচ্ছে M1, এটা হচ্ছে M2। তো এই বস্তুটার আদি বেগ U1 আগের মতোই, শেষ ভরবেগ হচ্ছে, শেষ বেগ হচ্ছে V1, আর M2 ভরের বস্তুর আদি বেগ হবে U2, শেষ বেগ হবে V2। তাহলে U1 V1 U2 V2। এখন এই বস্তুটার সামনের দিকে চলতেছে, এই বস্তুটা এদিকে আসতেছে। একসময় তারা কি হবে? একসময় তারা সংঘর্ষে লিপ্ত হবে, একসময় তারা সংঘর্ষে লিপ্ত হবে। তখন এই বস্তুদ্বয় একত্র এখানে হয়ে যাবে, একত্র এখানে সংঘর্ষ হয়ে গেল, অর্থাৎ M1 M2 এখানে কি হয়ে গেল? সমান হয়ে গেল, এবং তারা কিন্তু বেগ বিনিময় করবে এখানে। তো এখানে গতিশক্তির যে বিষয়টা আমরা জানি যে গতিশক্তির ফর্মুলা কি ছিল, গতিশক্তির ফর্মুলা ছিল kinetic energy Ek equal half m v square, Ek equal half m v square. তো ইকে সমান হাফ এম ভি স্কয়ার। এখানে আমি যদি ভরবেগের সংরক্ষণশীলতার মতো আমি যদি একটু বলি যে গতিশক্তির সংরক্ষণশীলতা নীতিটা কিভাবে হবে সেটা আমরা যদি বলি, তাহলে এটা এরকম হবে যে সংঘর্ষের পূর্বে এমন হবে বিষয়টা যে half m1 u1 square plus half m2 u2 square equal half m1 v1 square plus half m2 v2 square. এই ছিল গতিশক্তির সংরক্ষণশীলতা সূত্র। এটা হচ্ছে গতিশক্তির সংরক্ষণশীলতার সূত্র। গতিশক্তির সংরক্ষণশীলতার সূত্র। এই সূত্রটা দিয়ে আমাদের অনেক ম্যাথ করতে হবে, বিভিন্ন বোর্ডে এই প্রশ্ন সূত্রটা দিয়ে আমাদের এখানে অনেকগুলো ম্যাথ আসছে, এটা আমাদের জেনে থাকতে হবে। এবং আরেকটা টপিক এখানে থাকবে, সেটা হচ্ছে কলিউশন বা সংঘর্ষ। সেটা নিয়ে আমাদের পরবর্তী লেকচার আলোচনা করা হবে এবং সেখান থেকে আমাদের মিলিত বেগ, বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয়, তারপর হচ্ছে আমাদের বিভিন্ন ম্যাথ গাণিতিক সমস্যা সেখানে আলোচনা করা হবে। তো আজকের লেকচারে আমরা কি কি মূলত আলোচনা করেছি, আজকে নিউটনের তৃতীয় সূত্র এবং তৃতীয় সূত্রের ব্যাখ্যা, এখানে কি কি ক্রিয়া প্রতিক্রিয়া বল কিভাবে কাজ করে, সময়টা সমান থাকে কিনা। এরপর আমরা এখান থেকে মূলত নিউটনের তৃতীয় সূত্রের সাপেক্ষে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র নিয়ে আলোচনা করেছি এবং সেটার সাপেক্ষে গতিশক্তির এখানে একটা ফর্মুলা দাঁড় করিয়েছি যে গতিশক্তির সংরক্ষণ সূত্র আমাদের কিভাবে আনতে হয়, যে আদি গতিশক্তি এবং শেষ গতিশক্তি আমাদের এখানে সমান হবে, অর্থাৎ ইকে সমান half m one u one square plus half m two u two square equal half m one v one square plus half m two v two square. এটা হচ্ছে গতিশক্তির সংরক্ষণশীলতার সূত্র। তো ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র এবং গতিশক্তির সংরক্ষণশীলতার সূত্র দুটোই আমাদের এখানে কাজে লাগবে বিভিন্ন ম্যাথ সমস্যার সমাধান করতে, এবং বোর্ড সিকিউয়ে অনেকগুলো প্রশ্নই এখান থেকে আমাদের এখানে কাভার আপ হয়ে যাবে। তো আজকের লেকচারে আমাদের এই পর্যন্তই ছিল। তো তোমরা যারা নতুন দেখতেছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে Physics Charchalay, সেখানে তোমরা অবশ্যই ফলো দিয়ে রাখবে। নিয়মিত ভিডিও পেতে Physics Charchalay-এর সাথেই থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে দিবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।